ঝড় বৃষ্টি, প্রচন্ড ঝড়, তবু এই ভাইরাল সুলতান মামার ফুচকা বিক্রি থেমে নেই। দেখতে পাচ্ছেন ভিড় করে ভিড় জমিয়ে এভাবে সুলতান মামা তার ফুচকা বিক্রি করেছেন। আপনারা দেখছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বাইরে কিন্তু প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। প্রচন্ড বৃষ্টি হলেও এই মনোমুগ্ধকর ফুচকা, যার সেরা ফুচকা, যিনি এই ফেসবুকের মাধ্যমে অনলাইনে বিভিন্ন দেশ দূরান্তর বিভিন্ন জেলায় ফুচকা সবসময় বিক্রি করে থাকেন, সেই সুলতান মামার ভাইরাল ফুচকা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ভিড় জমে আছে ফুচকা খেতে, অনেক মানুষের ভিড়, ছোট বড় নারীদের ভিড় রয়েছে। দেখতে পাচ্ছেন,
নিয়ে আসে মোবাইল করে হেরে আর ডাকলে না, কি খবর কি করবি?
এই মুহূর্তে বিক্রি হচ্ছে সেই ভাইরাল ফুচকা।
তাই দোকান
দেখছেন আপনারা
ঠিক আছে।
ফুচকা। ফুচকা খেতে কার না ভালো লাগে? ফুচকা সবারই প্রিয় একটি খাবার, ফুচকা সবারই প্রিয়। এই ফুচকা সবারই প্রিয়, সুস্বাদুকর, মনোমুগ্ধকর। নানা বয়সের মানুষ এই ফুচকা খেয়ে পছন্দ করে। দেখতে পাচ্ছেন বাইরে এই মুহূর্তে প্রচণ্ড ভিড় রয়েছে, প্রচণ্ড বৃষ্টি রয়েছে। বৃষ্টির মধ্যে এক নাগারে ফুচকা বিক্রি করছেন এই ভাইরাল সুলতান মামা। আমরা শুনবো সুলতান মামার কাছ থেকে, তবে তার আগে যে ফুচকা বানানোর যে পদ্ধতি সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভাইরাল সেই সুলতান মামা ভিড় করে আছে সুলতান মামার সবাই ফুচকা খাওয়ার জন্য, লোভনীয় ফুচকা।
10
আসলে মামা, আজকে তো বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি, কেমন বেচাকেনা হচ্ছে আপনার?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো দিচ্ছে।
আর অনলাইনের মাধ্যমে কেমন বিক্রি হচ্ছে?
ওয়াও, আল্লাহর মাধ্যমে মোটামুটি এমন দিন নাই যে 20 জায়গা তা কল আসে না, অল্প দিন এর ভিতরে ভালো না, ভালো মানুষ।
প্রিয় দর্শক শুনলেন, প্রতিদিন 20 জায়গার অধিক বা 20 জায়গার অধিক অর্ডার আসে, 20-এর অধিক সব সময় অর্ডার পেয়ে থাকে।
অর্ডার অর্ডার
আসলে কিভাবে আপনার কাছে অনলাইনে অর্ডার দিতে পারবে মানুষ?
মোবাইলের মাধ্যমে রিক্সাওয়ালার যা
মোবাইলের মাধ্যমে ফোন করে এই সুলতান মামার কাছে ফুচকা অর্ডার দিলেই মিলবে ঘরে বসেই বৃষ্টির মধ্যে। যারা এই ভাইরাল সুলতান মামার মজাদার ফুচকা খেতে চান, অনলাইনে আপনারা অর্ডার দিবেন, সঙ্গে সঙ্গে সুলতান মামা আপনাদেরকে ফুচকা পাঠিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুলতান মামার সেই ভাইরাল ফুচকা সবাই খেতে ভিড় করেছে।